জানেন কোথায় আছে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির? কলকাতার কাছেই একদিনেই বেরিয়ে আসা যায়। দক্ষিণেশ্বর মন্দির তো অনেকেই দেখেছেন, গিয়েছেন বহুবার, পুজোও দিয়েছেন। কিন্তু কেউ কি জানেন আরেকটি দক্ষিণেশ্বর মন্দির রয়েছে? সেটাও আবার গঙ্গার পূর্ব পাড়ে, অর্থাৎ ব্যারাকপুরে তৈরি হয়েছে সেই মন্দির। এই মন্দির অবিকল দক্ষিণেশ্বর মন্দিরের মতোই, কেবল এখানে মা ভবতারিণীর জায়গায় বিরাজ করেন মা অন্নপূর্ণা। অন্নপূর্ণা মন্দিরটিও তৈরি করেছিলেন রানী রাসমণির বংশধররাই। এক বেলার ছুটিতেই সেখান থেকে বেরিয়ে আসা যায়। দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি মা অন্নপূর্ণার মন্দির, শুধু তার স্থানটি উল্টো দিকে। যেদিকে মা ভবতারিণীর মন্দির রয়েছে, সেরকমই গঙ্গার পাড়েই ব্যারাকপুরে তৈরি হয়েছে মা অন্নপূর্ণার মন্দির। অবিকল দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে সেটি তৈরি। অনেকেই জানেন না এই মন্দিরের কথা। স্বয়ং রামকৃষ্ণ এখানে এসেছিলেন চারবার। এখানেও রয়েছে রাসমণি ঘাট, যেখানে রামকৃষ্ণ নিজে স্নান করে গিয়েছেন। এমনকি মন্দিরটি উদ্বোধনেরও সময়ও রামকৃষ্ণ নিজে ছিলেন সেখানে। মা ভবতারিণীর মন্দির তৈরির নেপথ্যে যেমন একটি গল্প রয়েছে, সেরকমই এই মা অন্নপূর্ণার মন্দির তৈরির নেপথ্যেও একটি গল্প রয়েছে। কাশী যাওয়ার পথে স্বপ্নাদেশ পেয়ে ফিরে এসে রানী রাসমণি গঙ্গার পাড়ে তৈরি করেছিলেন দক্ষিণেশ্বর মন্দিরটি। সেরকমই কাশী যেতে না পেরে তার জামাতা মথুরামোহন অন্নপূর্ণা মন্দির তৈরি করতে চেয়েছিলেন, কিন্তু জীবিত অবস্থায় তিনি সেটা তৈরি করতে পারেননি। তার ইচ্ছে পূরণ করেছিলেন তার স্ত্রী জগদম্বা, রানী রাসমণির দ্বিতীয় কন্যা। স্বয়ং রামকৃষ্ণ নিজে উপস্থিত ছিলেন সেই মন্দিরের উদ্বোধনে। অবিকল দক্ষিণেশ্বর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে এই মা অন্নপূর্ণার মন্দির। সেটি তৈরি করেছিলেন যারা, তারা দক্ষিণেশ্বর মন্দিরটি তৈরি করেছিলেন। সে কারণেই অনেকটা সেরকম করেই তৈরি করা হয়েছে অন্নপূর্ণা মন্দিরও। দক্ষিণেশ্বর মন্দিরের মতোই মূল মন্দিরের পাশে একটা নাট মন্দিরও রয়েছে। আবার মন্দিরের চারপাশে রয়েছে ছটি আটচালার শিব মন্দির। তার প্রতিটিতে তিন ফুটের শিবলিঙ্গ রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরে রয়েছে বারোটি। দক্ষিণেশ্বর মন্দিরের মতোই উঁচু পাঁচিল দিয়ে ঘেরা মন্দিরটি। রয়েছে একটি লোহার দরজা, আর সিংহ দরজার ওপরে রয়েছে একটি সিংহের মূর্তি। এই অন্নপূর্ণা মন্দিরে যেতে হতে ব্যারাকপুর আর টিটাগড়ের মাঝে তালতলা বাস স্টপেজে নামতে হবে। সেখান থেকে রিকশা, টোটো কিংবা হেঁটে পৌঁছে যাওয়া যায় এই অন্নপূর্ণা মন্দিরে। প্রতি মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এখানে বিশেষ পুজো হয়। কালীপুজোর পরের দিন বড় করে হয় অন্নকূট উৎসব।
অষ্টধাতুর তৈরি এখানকার অন্নপূর্ণার মন্দির। পরানো থাকে বেনারসি শাড়ি, গায়ে থাকে সোনার গয়না। রূপোর সিংহাসনে বসানো থাকে অষ্টধাতুর মা অন্নপূর্ণার মন্দির। প্রতিদিন অন্নভোগে থাকে মাছ, আর অন্নপূর্ণা পুজোর দিন বড় করে অন্নকূট উৎসব হয়ে থাকে।